ওঠো।
না, পরে।
অবস্থা কোথায় মাথা ঢুকাবো, দেখো কোথায় মাথা ঢুকিয়েছে, দেখো তোমরা দেখো মাথাটা কোথায় ঢুকিয়েছে। আমার সোনুটা, ওঠো না। তো গাইস দেখো আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন এসেছি শুতে। দেখো ঘুমিয়ে পড়েছি, এ দেখো আমার বর শুতে শুতে ঘুমিয়ে গেছে এখন। ওই ওই তো আমাদের খাওয়া হয়ে গেছে, আমার মেয়ের খাওয়া হয়ে গেছে। তো দেখো আমার বর মশাইয়ের এখনো খাওয়া হয়নি, না খেয়ে দুপুরবেলা ঘুমোচ্ছে। এখন দেখো কটা বাজে, 4টে বাজে যায়, এখনো খায়নি, সেই ঘুমিয়েছে কখন। এই শোনো, ওঠো।
হুম। হুম।
কেন? দেখো অবস্থা, দেখো দেখো, ওঠো। এই ভাত খাবো না? কি খাবা তাহলে? হ্যাঁ কি খাবা? ওঠো। দুপুরবেলা এরকম কেউ ঘুমায় না খেয়ে? বলো, না খেয়ে ঘুমিয়েছে। ওঠো না। এখন 1 ঘন্টা ডাকতে হবে, ডাকবো, তারপরে ঘুম থেকে উঠে তারপরে ভাত খাবে। আমার সোনুটা, ওঠো না। এই ঘুম দিচ্ছে, দেখেছো তো? দেখো কোনো সাড়া নেই, শুষিয়ে দি অবস্থা দেখো, একবার ঘুমিয়েছে কি করে, দেখো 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 দেখো। ওই
হুম।
ওঠো।
না, পরে।
অবস্থা কোথায় মাথা ঢুকাবো, দেখো কোথায় মাথা ঢুকিয়েছে, দেখো তোমরা দেখো মাথাটা কোথায় ঢুকিয়েছে। ওই ওই এই শানু, আমার বাবুটা না না খেয়ে ঘুমিয়ে থাকে না দুপুরবেলা, এর জন্য আমার একদম ভালো লাগে না জানো তো। দেখো এখন না খেয়ে ঘুমিয়ে আছে, কত বেলা হয়ে গেছে, কখন ভাত খাবে বলো, তোমরাই বলো। এত বেলায় কি ভাত খাওয়া ঠিক? কেউ কি খায় এত বেলায় ভাত বলো? দেখো আর আমার বরমশাই এত বেলায় প্রতিদিন ভাত খায়, এত বেলায় ভাত খেলে বলো তো শরীর খারাপ হয়ে যাবে না? এই শোনো, দেখো বাচ্চাদের মতন কিভাবে ঘুমিয়ে আছে আমাকে জড়িয়ে ধরে, দেখো।
হুম।
এই শোনু, শোনু, এই শোনু, ওঠো, ভাত খাওয়া তো কেন, ওঠো।
হুম।
বুঝেছো? এরকম করেই ঘুমোবে, এখন উঠবেই না। ওঠো, ওই আর কত ঘুমাবা? কি হোক, চলো খেয়ে এসে একটু শুই আমরা, চলো। আমার না একা একা একটু ঘুমায় না জানো তো, তোমাদের দাদাভাইকে জড়িয়ে না ধরে শুলে আমার ঘুম আসে না। তো একা একাই ঘুমিয়ে গেছে আজকে খাওয়া দাওয়া না করে। আর এখন আমরা খাওয়া দাওয়া করে এসেছি, আর ও এখন উঠে খাওয়া দাওয়া করতে যাবে। তো দেখো কতবার বলছি ওঠো, ভাত খেতে ওঠো, কিছুতেই উঠছে না। ওঠো না, খেয়ে দে তারপরে ঘুমোবো আমরা। এই শোনু, ওই খেয়ে দে ঘুমাবো।
হুম। না, পরে ঘুম।
এই সোনু, এই সোনু, ওঠো।
হুম। না।
কি গো? দেখো কিভাবে ঘুমোচ্ছে, দেখো। ও সোনু, সোনু গো, দেখছো উঠছেই না, কি করি বলো? দেখো দেখো অবস্থা দেখো, ঠিক আছে? মানে ঘুমিয়ে গেলে কোনো হুঁশ থাকে না, ঠিক আছে? কখন থেকে ডাকছি ভাত খেতে, কোনো মানে আওয়াজই দিচ্ছে না। এই শোনো, দেখো কিভাবে ঘুমিয়েছে, দেখো দেখো। এই এই শোনু,
চিল্লায় না। খালি চিল্লায়।
দেখছো রেগে যাচ্ছে, ডাকছি বলে। ভাত খাবা না? মনে বলো, ভাত না খেয়ে ঘুমায় কেউ ওই বেলায়? কত বেলা হয়ে গেছে, আর কখন ভাত খাবে? রাতের বেলা? রাতের বেলা ভাত খাবা?
হুম।
ওঠো ওঠো, ওই ওঠো। কোনো সাড়া নেই বলো। এতক্ষণ ডাকা যায় একটা মানুষকে, এরপর তো রাগ, মানে রাগ উঠে যাবে মাথায়, আর ডাকবো না, না খেয়ে ঘুম পাড়িয়ে রাখবো, তখন ভালো হবে তো? হ্যাঁ, এই ওঠো ওঠো শোনা, ওঠো। ওর আদর করতে হয়। কই আমরা না খেয়ে থাকলে তো কই আমাদের আদর করে না। বাবু সোনা ওঠো, ভাত খেয়ে নাও। আর এরা ঘুমিয়ে গেলে ঠিক আছে, আর বউদের যত জ্বালা, বউদের বরকে শুধু উঠাতে হবে ঘুম থেকে, আদর করে যত্ন করে ভাত বেড়ে দিতে হবে। আমাদেরকে আমরা না খেয়ে থাকলে কেউ ভাত বেড়ে খাওয়ায় না, ঠিক আছে? আর এরা একবেলা না খেয়ে ঘুমিয়ে থাকলে বউদের যত জ্বালা, সোনা বাবু ওঠো, ভাত খেয়ে নাও, বেলা হয়ে গেছে, কত কিছু বলে বলে তারপরে ভাত খাওয়াতে হয় বাচ্চাদের মতো। আর আমরা না খেয়ে থাকলে বলবে না যে ভাত খেয়েছো, ভাত খেয়ে নাও। আর আমাদের যত জ্বালা, যত জ্বালা কি মেয়েদেরই বাবা? হ্যাঁ, ছেলেদের কি কোনো দায়িত্ব নেই বলো? হ্যাঁ, কোনো দায়িত্ব নেই? আমরা একবেলা না খেয়ে থাকলে বলে না যে ভাত খেয়েছো, ভাত খেয়ে নাও। আর এরা একবেলা না খেয়ে থাকলে ডেকে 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 ভাত খাওয়াতে হয়। এই এই শোনো, ওঠো।
হুম। না, আমি উঠবো না, পারবো না।
দেখছো অবস্থা, দেখো দেখো অবস্থা, দেখো কিভাবে শুয়েছে, দেখো দেখো দেখো। দেখো কিরকম করছে। ওঠো, কত বেলা হয়ে গেছে দেখো তো।